প্রতিদিন হাজার হাজার মানুষ ইউটিউবে কাজ শুরু করে, কিন্তু আপনি কি জানেন এদের মধ্যে মাত্র দশ পার্সেন্ট মানুষ সফল হয় আর বাকি নব্বই পার্সেন্ট হারিয়ে যায় ইউটিউব অ্যালগোরিদমের গভীর অন্ধকারে। আপনি কি ভাবছেন ইউটিউব দিয়ে ক্যারিয়ার করবেন অথবা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা ইউটিউব সাকসেসের বিষয় নিয়ে কিছু কথা বলবো। কেন নব্বই পার্সেন্ট মানুষ ইউটিউবে সাকসেস হতে পারে না এবং যেই দশ পার্সেন্ট মানুষ ইউটিউবে সাকসেস হয় তাদের মধ্যে আপনি কিভাবে থাকবেন।
তো আর বেশি না কথা বলে চলে যাচ্ছি মূল পয়েন্টে। সফল ইউটিউবারদের সবচেয়ে বড় ও গোপন অস্ত্র কি আপনারা জানেন? ধারাবাহিকতা। কিন্তু বেশিরভাগ মানুষ ইউটিউব চ্যানেল খোলার পর পাঁচটা ভিডিও দেয় এবং ভিউ না পেয়ে হতাশ হয়ে পড়ে। মিস্টার বিস্ট আজ যিনি কোটি কোটি সাবস্ক্রাইবের মালিক, তার প্রথম একশোটা ভিডিওতে ছিল না কোনো ভিউজ, তবে তিনি থেমে থাকেননি, আর এটাই তার সাফল্যের শুরু। এখন প্রশ্ন হলো, আপনি কতদূর পর্যন্ত লড়াই করতে পারবেন? একটা জিনিস মনে রাখবেন, পরিশ্রম ছাড়া কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়। আপনি যত পরিশ্রম করবেন আপনার রেজাল্ট তত বেটার হবে। অনেকে ইউটিউব শুরু করে নিজের পছন্দের কন্টেন্ট নিয়ে, কিন্তু কেউ এটা ভাবে না যে মানুষ আসলে কি দেখতে চায়। যদি আপনি অডিয়েন্সের প্রয়োজন না বুঝেন তাহলে আপনার কন্টেন্টের মধ্যে তাদের কোনো প্রয়োজন থাকবে না এবং তারা আপনার কন্টেন্ট দেখবে না। সফল হতে চাইলে নিজের ভালো লাগা আর অডিয়েন্সের চাহিদার মধ্যে ব্যালেন্স রাখতে হবে। একটা ভালো ভিডিও যদি সঠিকভাবে title, thumbnail, tag, description optimize না করা হয় তাহলে সেই ভিডিও কবরস্থ হয়ে যাবে ইউটিউবের বিশাল সমুদ্রে। এসইও মানে কি শুধু ট্যাগ দেওয়া? না, এটি হলো কন্টেন্টকে খুঁজে পাওয়া যায় এমন করে তোলা। টিউববাডি বা ভিডআইকিউ এর মতো টুল ব্যবহার করে আপনি জানতে পারেন কোন ধরনের টাইটেলে মানুষ বেশি আকর্ষণ হয় এবং কোন ধরনের থাম্বনেলে মানুষ বেশি ক্লিক করে। ইউটিউবে প্রায় প্রতিদিন আপলোড হয় পাঁচ লক্ষ ভিডিও। আপনি যদি এই পাঁচ লক্ষের মধ্যে সবার মতো হন তাহলে আপনাকে কেউ আলাদা করে দেখবে না। একটা প্রশ্ন আপনি নিজেকেই নিজে করুন, আমার কন্টেন্টে এমন কি আছে যা অন্য কারো কন্টেন্টে নেই? আপনার ইউনিক স্টাইল, গল্প বলার ধরন, এডিটিং সবই আপনাকে আলাদা করতে হবে। ইউটিউবে কাজ করার জন্য সবচেয়ে কঠিন জিনিসটা হলো মনোবল ধরে রাখা। অনেকে দেখে তার বন্ধুর ভিডিও ভাইরাল হয়ে গেছে কিন্তু তার নিজেরটা এখনো ভাইরাল হচ্ছে না, তখন আসে হাল ছেড়ে দেওয়ার মনোভাব। সফল হতে গেলে আপনাকে প্রতিযোগিতা নয়, নিজের গ্রোথকে ট্যাগ করতে হবে। আপনি এক মাসে কত শিখেছেন, আগের চেয়ে কত ভালো ভিডিও বানাচ্ছেন, সেটাই আসল মাপকাঠি। আপনি যদি ধারাবাহিকতা, কন্টেন্ট রিসার্চ, এসইও, ইউনিকনেস আর ধৈর্য এই পাঁচটা জিনিস সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে ইউটিউবে সাকসেস ও সফলতা হওয়া শুধু সময়ের ব্যাপার। বেশিরভাগ মানুষ এই সময়টা পর্যন্ত অপেক্ষা করতে পারে না, আর আপনি যদি অপেক্ষা করতে পারেন তাহলে ভেবে নেবেন আপনি অন্যদের থেকে দশ গুণ এগিয়ে আছেন। আর আপনারা যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা কমেন্টে লিখুন আপনি ইউটিউবে কোন সমস্যাটার সম্মুখীন হচ্ছেন। দেখি আমার চ্যানেলে কতজন অ্যাক্টিভ মেম্বার আছে, এবং আপনারা যে কমেন্ট করবেন সেই কমেন্টগুলো নিয়ে আমি একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ।
এবং ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে জানতে হবে। আপনি যদি ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে না জানেন তাহলে আপনি কখনোই ইউটিউবে সাকসেস হতে পারবেন না। তো আপনি যদি ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে শো হওয়া এই ভিডিওটি দেখতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।